কারণ আমরা প্রত্যেকেই, আল্লাহ কিন্তু প্রত্যেকটি মানুষকেই তার যে মেধা, তার যে গুণ দিয়ে কিন্তু পৃথিবীতে পাঠায়। তো কেউ এটাকে চর্চা করে একটি ভালো জায়গায় চলে যেতে পারে, কেউ হয়তো বা অবহেলা করে সেটাকে বিকশিত করতে পারে না। তো আমার কাছে মনে হয় যে আমাদের প্রত্যেকটি মানুষের ভিতরেই নিজ নিজ প্রতিভা রয়েছে। তো সেই প্রতিভা অনুযায়ী, যেমন আমাকে যে আপা বলছিলেন যে আমি আমার বাসা থেকে যে রান্না করা খাবার, যে ফাস্ট ফুড, এটা কিন্তু কম বেশ বাসার অনেকেই পারে, বাট তিনি যে এটাকে মানে মানুষের সামনে নিয়ে আসার জন্য যে বহিঃপ্রকাশ করেছেন যে না তার খাবারটি যাতে এখানে কেনে, বা এরকম অনেকেই রয়েছেন, এই যে বিভিন্ন স্টল আমি দেখতে পাচ্ছি, এই যে উদ্যোগটাকে আমি অনেক বেশি শ্রদ্ধা করি যে এই উদ্যোগী হয়ে আমার কাছে মনে হয় যে এই উদ্যোগী উদ্যোক্তাদের যে মেলা, এখান থেকে আমাদের আশেপাশে যারা আমাদের পরিবারের সাধারণ মানুষ রয়েছে, পরিবারের যারা গৃহকর্তা রয়েছেন বা গৃহকর্মী যারা রয়েছেন, আমাদের যাদেরকে নিয়ে আমাদের প্রতিদিনের যে পথ চলা, সেই পথ চলার মানুষগুলো যদি এই ধরনের উদ্যোগী হয়ে বিভিন্নভাবে তার পরিবারকে, তার সন্তানদেরকে, তার হাজব্যান্ডকে যদি সহযোগিতা করেন, এটি অনেক বড় একটি ব্যাপার। এটি কিন্তু আমার কাছে মনে হয় যে এটিকে আমরা আরও অনেক বেশি করে যে প্রফেশনালি পেশাদারির ভিতরে আনা যায় কিনা, এটি শুধু ওই বছরে আমি চারবার করলাম এটার ভিতরে সীমাবদ্ধতা না রেখে এই ধরনের যারা গৃহকর্মী রয়েছেন বা সুবিধা বঞ্চিত শব্দটি আমার বলতে একটু দ্বিধাগ্রস্ত হই, আমি এটা বলতে চাই না। আমরা চাই আমরা প্রত্যেকটি পরিবারের মানুষ কেউই আমরা সুবিধা বঞ্চিত যাতে না থাকি। আমরা প্রত্যেকটি মানুষের পাশে যদি দাঁড়াতে পারি, আজকে যারা সুবিধা বঞ্চিত বলে এখানে দাঁড়িয়েছেন, এরাই যদি এই উদ্যোগটাকে যদি আরো অনেক বড় আকারে আমরা ছড়িয়ে দিতে পারি, তাহলে আমরা ওই যে শব্দটি বলেছি সুবিধা বঞ্চিত, এই শব্দটি বোধহয় আমাদের আর ব্যবহার করতে হবে না। কারণ একজন বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা প্রত্যেকেরই আমাদের দায়িত্ব রয়েছে, কর্তব্য রয়েছে। আপনার যে অধিকার, যে দাবি, সেই দাবি আদায়ের জন্য আপনি অবশ্যই আপনি যে কোনো কর্মকাণ্ড দিয়ে আপনাকে নিজেকে উপস্থাপন করতে পারেন, মানুষের সেবা করতে পারেন, সাধারণ মানুষের সেবা করতে পারেন, এবং এটিও কিন্তু একটি সেবা। আমি বিশ্বাস করি যে আজকে যারা নারী উদ্যোক্তারা যে আয়োজন করেছেন যে মেলার, সে মেলার মাধ্যমে আরো অনেক পরিবার রয়েছে যারা হয়তো বা সাহস করে ঘর থেকে বের হতে পারেন না, সেই পরিবারগুলোর কাছে যদি আপনারা পৌঁছে দিতে পারেন, এবং এখানে আমার কাছে মনে হয় যে আপনারা লিফলেট আকারে বিভিন্ন এলাকায় যদি যে এরকম একটি মেলা হচ্ছে, এই মেলাটি যদি প্রচার করতে পারেন, দেখবেন যে অনেক ঘরের মানুষ যারা হয়তো বা ঘর থেকে বের হয় না, তারাও আসবে। হ্যাঁ, তারাও আসবে। তো ওই জায়গাটা থেকে আসলে আপনাদের দেখা দেখি আরো অনেক বেশি ইন্সপায়ার হবে অনেকেই। এবং এই উদ্যোগের মাধ্যমে তার পরিবারকে সহযোগিতা করার জন্য দেখবেন যে আপনাদের এখানে এসেও স্টল দিয়ে দিয়েছে। বাট আমার কাছে মনে হয় যে স্টলের বিষয়টি যেহেতু আপনারা যারা উদ্যোক্তা রয়েছে, আপনাদের নিশ্চয়ই কোনো ক্রাইটেরিয়া রয়েছে, কোনো নিয়ম রয়েছে, সেই নিয়মের ভিতরে থেকে আপনারা করবেন। বাট যেহেতু বলেছেন যে গৃহকর্মী এবং সুবিধা বঞ্চিত, তো তাদের কাছ থেকে যদি স্টল নেওয়ার আগে যদি কিছু নেওয়া হয় তাহলে তো তারা কিভাবে কাজ করবেন, তাই না? তো সেই জায়গাতে এবং যারা আজকে এখানে আমরা যে জায়গা থেকে আমরা আজকে যে অবস্থান করছেন, এখানে আপনারা যে মেলাটি করছেন, ভবিষ্যতে আমি আশা করব যে আপনারা যেখানেই করবেন এই উদ্যোগ নেওয়ার জন্য কোনো প্রতিষ্ঠানকে আপনাদের কোনো কিছু দেওয়া লাগবে না, কোনো ব্যয়ভার বা কোনো টাকা পয়সা দিয়ে করা লাগবে না। কারণ আমরা চাই এই ধরনের উদ্যোগটি যাতে স্বাভাবিকভাবেই আমরা বিভিন্ন স্কুল রয়েছে, কলেজ রয়েছে, তাদের সাথে কথা বলে আমরা হয়তোবা তাদের জন্য 4 দিনের বা 5 দিনের একটি সময় নিয়ে তাদের যে ফ্রি সময়টি থাকে, কারণ স্কুল কলেজ খোলা থাকলে এই ধরনের মেলা করাটা ডিফিকাল্ট হয়ে যায়। তো এই জন্য আমি আশা করব যে যখন স্কুল কলেজ বন্ধ থাকে ওই সময়টি ব্যবহার করে বা কোনোভাবে যে স্কুল কলেজের ভিতরেই করতে হবে বিষয়টি এরকম না, অন্য জায়গাও আমরা খালি জায়গায় করতে পারি, সেটি আলোচনা করে আমরা মনে হয় যে বছরে যেটি বললাম যে আপনারা 4 বার বা এটা আপনাদের সিদ্ধান্ত, আপনারা ভালো বুঝবেন কিভাবে করা যায়। আর উনি আপার একটি কথা বলছিলেন যে অলরেডি আগামীকাল পর্যন্ত বরাদ্দ দেওয়া হয়েছে আপনাদের মেলাটি। তা আমি আমার প্রিন্সিপাল মহোদয়ের কাছে অনুরোধ করেছি যে যেহেতু তারা 2 দিন ছিল কর্মসূচি তাদের উদ্যোক্তা মেলাটা এবং আরেকদিন বাড়িয়ে দেওয়া হয়েছে, আমি আশা করি যে আরও একটি দিন, কারণ যেহেতু কলেজ খোলা আরও একটি দিন বাড়িয়ে দেওয়ার জন্য আমি প্রিন্সিপাল মহোদয়ের কাছে অনুরোধ করছি যে আগামীকাল এবং আগামী পরশু পর্যন্ত মেলা চলবে, আগামী পরশু পর্যন্ত মেলা চলবে। এবং ভবিষ্যতে আমার কাছে মনে হয় যে এই উদ্যোগগুলি আপনারা সারা বছরের একটি ক্যালেন্ডার করে ফেলেন, তাহলে হবে কি এই মেসেজটি প্রত্যেকটি নারী উদ্যোক্তার কাছে যাবে, তাহলে তারা ওইভাবে প্রস্তুতি নিতে পারবে। এবং এটি অত্যন্ত মহতি একটি কাজ যে বাসার ভিতরে যারা গৃহকর্মী রয়েছে বা সুবিধা বঞ্চিত আমরা যাই বলি না কেন, এই ধরনের মানুষগুলো যখন বিভিন্ন উদ্যোগ নিয়ে নতুন কিছু নিয়ে সবার সামনে আসবেন।